যারা পনেরো বছর আওয়ামী লীগের দোসর, আজকে নামধারী বিএনপি এবং আওয়ামী লীগের দোসর সহকারে আমার বাড়িতে অতর্কিতভাবে হামলা করে। যে হামলার কারণে আমাদের চারটা বাড়ি যেই পৈশাসিকভাবে যেভাবে মানে ঘটনা ঘটিয়েছে, আমাদের বাড়ির সব লুটপাট করে টাকা পয়সা, স্বর্ণ অলঙ্কার, মোবাইল, ঘড়ি ইত্যাদি, এবং আমার বোনদেরকে, তাদেরকে গায়ে, মেয়ে মানুষ, তাদেরকে গায়ে পর্যন্ত হাত দিয়েছে। হাত দিয়ে তাদের কাছ থেকে চেইন, গলার থেকে চেইন ছিনিয়ে নিয়ে যায়। এটার উদ্দেশ্য হচ্ছে ওরা দেশি এবং বিদেশি অস্ত্র শস্ত্র সজ্জিতভাবে ওরা এখানে আসে, এসে এই কাজ করে দ্রুততম টাইমে ওরা চলে যায়। তা আমরা এই ব্যাপারে প্রশাসনকে জানিয়েছি, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা কোনো গণ্ডগোলে যাব না। যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে আমরা তীব্র তীব্র নিন্দা এবং এটার সঠিক এবং সুষ্ঠু বিচার কামনা করি।
পাঁচ তারিখের আগে যেই আওয়ামী লীগ ছিল তারা ইদানিং বিএনপি হয়ে আমাদের এলাকায় আবার আলাদা গ্রুপিং করে। ওইটা নিয়ে হচ্ছে আমি ফেসবুকে একটা পোস্ট করাই, ওই আমাকে অকাট্য ভাষায় আমার ক্লাবের সামনে এসে গালাগালি করে। গালাগালি করছিল রনি শিকদার আর হচ্ছিল মোফাজ্জেল খন্দকার। রনি শিকদার হচ্ছিল ওই যে সাকত শিকদারের ভাতিজা, ইনু শিকদারের পোলা।
আচ্ছা।
সে গালাগালি করে আমাকে অকাট্য ভাষায়। আর ওইটা ওই জায়গায় আমার চাচাতো ভাই খায়ের মোল্লার ছেলে রবিন ছিল, রবিন ওইটার প্রতিবাদ করায় ওর আবার পরবর্তীতে বিভিন্ন ছাত্রলীগের পোলাপান নাইন না ওর উপরে হামলা করে আতর্কিত। ওই হামলার জের ধরেই আবার রবিন আবার রবিনের বন্ধু বান্ধব নিয়ে আবার ওই শিকদারকে ধাওয়া করে, ধাওয়া করার বাসায় ঢুকে যাওয়া। এই জায়গায় কোনো মুরব্বীরা সম্পৃক্ত ছিল না, আর আমরা তো স্পটই ছিলাম না, আমরা ওই সময় শরীয়তপুর একটা ইফতারে ছিলাম।
মামলা হয়েছে, তদন্ত চলতেছে, আসামি গ্রেপ্তারের চেষ্টা চলতেছে।